চুরির ঘটনা ঘটেছে ফ্রান্সের রাজধানী প্যারিসের বিখ্যাত ল্যুভর জাদুঘরে। দেশটির সংস্কৃতি বিষয়ক মন্ত্রী রাচিদা দাতি বলেছেন, ল্যুভর জাদুঘরে চুরির ঘটনার পর সেটি বন্ধ ঘোষণা করা হয়েছে। রোববার ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, রোববার উনিশ অক্টোবর ভোরের দিকে প্যারিসের ল্যুভর জাদুঘর থেকে বেশ কিছু অমূল্য গয়না চুরি হয়েছে। ফরাসি দৈনিক the Parisian জাদুঘরের নেপোলিয়ন সংগ্রহশালা থেকে এসব গয়না চুরি হয়ে যাওয়ার কথা নিশ্চিত করেছে। লিওনার্দো দা ভিঞ্চির আঁকা মোনালিসা সহ বহু অমূল্য শিল্পকর্ম, ঐতিহাসিক ও বিখ্যাত নিদর্শন রাখা আছে জাদুঘরটিতে। তবে জাদুঘর কর্তৃপক্ষ চুরির ঘটনায় আনুষ্ঠানিক কোনো বক্তব্য জানায়নি। দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম ও একজন পার্লামেন্ট মেম্বার জাদুঘরের সংগ্রহশালা থেকে গয়না চুরির তথ্যটি নিশ্চিত করেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেশটির পুলিশের বরাত দিয়ে এএফপি বলছে, চুরি যাওয়া গয়নার মূল্য এখনও নির্ধারণ করা যায়নি। ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী লর্ড নুনিয়েন্স বলছেন, ল্যুভর জাদুঘর থেকে অমূল্য গয়না চুরি হয়েছে এবং পুরো ঘটনাটি মাত্র সাত মিনিটের মধ্যে সম্পন্ন হয়েছে। ফরাসি দৈনিক the Parisian বলছে, চোরের দল নির্মাণাধীন সেইন নদী মুখ প্রাচীরের পাশ দিয়ে জাদুঘরে প্রবেশ করে। তারা পণ্যবাহী এলিভেটর ব্যবহার করে অ্যাপোলো গ্যালাক্সি কক্ষে পৌঁছায় এবং জানালা ভেঙে ভেতরে প্রবেশ করে। নেপোলিয়ন ও সম্রাজ্ঞীর গয়না সংগ্রহশালা থেকে নয়টি গয়না চুরি করে। চুরির পর প্রকাশিত ভিডিওতে দেখা যায়, ল্যুভর জাদুঘরের বাইরে ব্যারিকেড বসানো হয়েছে এবং দর্শনার্থীরা জাদুঘর খোলার অপেক্ষায় দাঁড়িয়ে আছেন। নিয়ন্ত্রণ আনা হয়েছে জাদুঘর সংলগ্ন এলাকার যান চলাচলেও। এর আগেও বিখ্যাত এই জাদুঘরে একাধিকবার চুরি ও চুরির চেষ্টার ঘটনা ঘটেছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত ঘটনা ছিল লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত মোনালিসা শিল্পকর্মটি চুরি। উনিশশো এগারো সালে জাদুঘরের সাবেক কর্মচারী ভিনসেনজো পেরুজিয়া জাদুঘর থেকে ছবিটি কোটের নিচে লুকিয়ে নিয়ে চলে যান। দুই বছর পর এটি ইতালির ফ্লোরেন্স থেকে উদ্ধার করা হয়।